কুমিল্লা মুরাদনগর উপজেলা ঐতিহ্যবাহী বাজার পাঁচপুকুরিয়া, বিশাল বড় এরিয়া নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তারপর কিছু দোকানপাট আছে, সবাই আসতেছে বাজার দেখার জন্য এবং গরু কেনার জন্য, কেউ বিক্রি করার জন্য। বিশাল বড় মাঠটা, এখানে বিশাল বড় একটা গরু দেখা যাচ্ছে। ভাই, এটা কত বিক্রি করবেন?
1,93,000।
1,93,000 টাকা।
আজকে বাজার ভালো,
ভালো।
বাজারের কথা কইলাম।
এখানে অনেক বড় গরু দেখা যাচ্ছে এবং অনেক বিশাল বড় কাউন্টার দেখা যাচ্ছে। কাউন্টারে সম্মানিত ব্যক্তিবর্গরা বসে আছে এবং সর্বোচ্চ সুযোগ সুবিধা এবং ভালো সার্ভিস দিচ্ছে। 1,45,000-50, অনেক ফ্রেশ যে বাজার দেখা যাচ্ছে। আজকে গরুর চাহিদা অনেক বেশি, প্রচুর দাম। আজকে গরু উঠছে কেমন ভাই পাঁচপুকুরিয়া বাজারে? বেচাকিনি
আপনি লাইভে আছেন? অনেক বেচা কিনি। আমাদের বাজারে দূর দূরান্ত থেকে অনেক ক্রেতা আসছে এবং অনেক বিক্রেতা আসছে, অনেক গরু বিক্রি হয়েছে আজকে। ইনশাল্লাহ আরো সামনে রাতের দিকে অনেক গরু বিক্রি হবে। অনেক ক্রেতা আছে বাজারে, ঘুরে ঘুরে দেখ।
চাহিদা অনেক ভালো না, অনেক জায়গায় বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে বাজারে সীমিতভাবে হাসিলও নেওয়া হচ্ছে। যারা গরু কিনতে আপনার লাইভ থেকে আসবে তাদেরকে অনেক সম্মান করা হবে।
ধন্যবাদ ভাই।
আল্লাহকে রাজি, যারা গরু এবং ছাগল ক্রয় করেছেন আল্লাহকে রাজি খুশি করার জন্য কাউন্টারে এসে হাসিল করে নিয়ে যান। সামান্য কিছু টাকার জন্য আপনার মূল্যবান।
পাঁচপুকুরিয়া বাজারে গরুর বাজার বিশাল বড় এরিয়া নিয়ে।
কেউ যদি গরু কিনে বাসের সাথে বাইরে রাখেন, গরুগুলা নিয়ে আসেন, কাউন্টার থেকে হাসিল করে নিয়ে যান, কখনো করবেন না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই।